তো বন্ধুরা, আমি চলে যাব। এই রকম মানুষ নিয়ে আর সংসার করা যায় না, তো ডিসিশন নিয়ে নিলাম।
উঠতেছে দেখো তো, উঠতেছে গামছা? না, আমি উঠাই নাই তো গামছা।
বন্ধুরা, আমি চলে যাব। এই রকম মানুষ নিয়ে আর সংসার করা যায় না, তো ডিসিশন নিয়ে নিলাম। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মানে আমি চলে যাচ্ছি আর কি। এরকম মানুষের সঙ্গে আর সংসার করা যায় না। তোমরাও শুনে নাও, তোমাদেরকেও জানানো দরকার, যেহেতু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. R Dooars Alipurduar জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার কথা বললে আমার মনটা খুব একটা ভালো নেই, তোমরা তো প্রথমেই দেখতে পেলে। তো কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই, সবটাই বলবো তোমাদেরকে। তো দেখো, এটা কিন্তু একটু মানে ভাসি হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, এতদিন পর্যন্ত আমার ভিডিও দেওয়া হয়নি, মনের অবস্থা সেরকম একটা ভালো ছিল না, রেগুলার আমি ভিডিও দিতে পারিনি।
তো তারপর আমি ভাবলাম এত কষ্ট করে চ্যানেলটাকে মনে করালাম, দাঁড় করালাম, এখন এইভাবে মানে নষ্ট করে দেবো চ্যানেলটাকে। তো ভাবছি এখন থেকে আবার ভিডিও দেব। তো তোমরা একটু পাশে থেকো, ভিডিও দেখো, এটাই আশা করব তোমাদের কাছ থেকে। তো যাই হোক, দেখো এখানে ষষ্ঠী দিচ্ছে মা মানে ডিমগুলোকে। আর বোন এবারে আসেনি, কেউই আসেনি, খালি আমি আমার ছেলে আর এই যে বাচ্চা কাচ্চা দেখছো। তো সেই জন্য আর কি সেমন একটা ভালো লাগছে না। ষষ্ঠীতে অনেক বছর পরে এসেছি আমি। আর বোন এবার আসতে পারেনি, কারণ ওর কাকা শ্বশুর মারা গেছে, ওদের অসুখ, অসুখের মধ্যে তো কোনো ষষ্ঠী নেওয়া চলবে না, তাই না? তো সেই জন্য আর কি আসতে পারেনি। আমিও আসতাম না, বাবা এত করে বলছে, মা বলছে তুই না আসলে বাবার মনটা খারাপ হয়ে যাবে। আর আমার বাবার আগাগোড়াই ষষ্ঠী নিয়ে উৎসাহটা খুবই বেশি। যখন আমার দাদু দিদা ছিল, যখন মানে আমার বাবা যেত ষষ্ঠী করতে, মানে কি বলবো, সেই সিনগুলো না এখনও চোখে ভাসে। এত উৎসাহ করে যেত, ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে, মানে আমার দিদা রান্না করতো, কত কিছু রান্না করতো। আর মানে আমাদের মারা তো পাঁচ বোন, তো এত মজা হতো কি বলবো। তো সেই দিনগুলো এখনও মনে পড়ে। আর আমার বাবার খুবই উৎসাহ এই ষষ্ঠী নিয়ে। তো আমি যদি না আসি, মা বলছে তুইও যদি না আসিস এবারে তাহলে বাবার মনটা খুবই খারাপ হবে। তো সেই জন্যই আর কি আসা।
না মন চাই মানে চাইলেও মন ইচ্ছা না থাকা সত্ত্বেও এসেছি আর কি। তো বোনও আসেনি, বুঝতেই পারছো, একা একা। আর আমি আমার ছেলে কতটুকুনি বা মানে আনন্দ করব। বাড়ি ভর্তি লোক না থাকলে কি আর ষষ্ঠীতে আনন্দ হয়? তো যাই হোক, বাবা মার মুখের দিকে তাকিয়ে এসেছি। তো মাও খুব খুশি, দেখতেই পারছো।
তো বন্ধুরা দেখো ওইদিকে ষষ্ঠী দিয়ে মা চলে এসেছে রান্না করতে। এখন মাটনটা বসাচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, ইলিশ মাছ সর্ষে দিয়ে হয়েছে। তো এই আজকের মেনু আমাদের ষষ্ঠীতে, আম এগুলো তো আছেই। তো দেখো তারপর এইদিকে খাওয়া দাওয়া সেরে, খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, মানে ভিডিওই করা হয় না বাড়িতে গেলে, কি বলবো। আর ষষ্ঠীর দিন দেখো তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এদিকে ঘুরতে। আর দেখো এখানে কত সুন্দর একটা ঘোড়া, দেখতে পারছো তো, খুবই সুন্দর। আর এই জায়গাটার নাম হচ্ছে, এটা আমাদের হ্যামিল্টনেই, কালচিনি হ্যামিল্টনেই। আর এটা হচ্ছে পিএমজি, এই জায়গার নাম হচ্ছে পিএমজি। হ্যাঁ, তো দেখো খুবই সুন্দর, মানে সদ্য হচ্ছে আর কি, অনেক দিন থেকেই হচ্ছে, তো এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এটাকে আরও হয়তো সুন্দর করবে। এবারে এসে অনেকবার এসেছি, এবারে এসে দেখছি একটু পরিবর্তন হয়েছে, যেমন ওই বাচ্চাদের জাম্পিং জাপাং ওই সব, আর তারপর দোলনা টোলনা অনেক কিছু বসিয়েছে।
না, এটা এটা একটা।
আর এদিকে দেখো নদী, খুবই সুন্দর। আর ঘোড়াটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে তোমরাও ঘোরো একটু জায়গাটা। তো এবারে অনেক বছর পরে ষষ্ঠীতে এসেছি আর কি, তবুও একা ছেলেকে নিয়ে, আর বোনরাও আসেনি, একদমই ভালো লাগছে না। তোমাদের দাদাভাইও আসেনি, তো কি আর করা যাবে, আসেনি। আসতে বললে যখন কেউ না আসে তখন একটু তো কথা কাটাকাটি হয়ই, তাই না? তো যাই হোক বন্ধুরা, এখানে থেকে ডাইরেক্ট চলে যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তা যাই হোক, কী বলে, অনেক কিছুই বলেছিলাম তোমাদের, এটা একদমই নয়। কোথায় যাব বলো, শ্বশুর বাড়ি, স্বামী ছেড়ে, সংসার ছেড়ে কোথায় যাব? তো আমাদেরকে মেয়েদেরকে এই সংসারেই পড়ে থাকতে হবে। তো কী আর করা যাবে, যে যেরকম তাকে নিয়ে সে তাকে নিয়েই খেতে হবে, ওরকম নিয়েই খেতে হবে, তো বলে লাভ নেই। তো
যাই হোক, কিন্তু খারাপ লেগেছে আর কি যে অনেক দিন পরে ষষ্ঠীতে গেলাম, সঙ্গে গেল না, তো একা একাই যেতে হলো। তো যাই হোক, খারাপটা আর মনেই থাক। তো চলো নেক্সট টাইম দেখা যাক। আর মানে দাদাভাই একটু এরকমই। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।